এবারে চলে আসি আমি আমার মূল আলোচনার দিকে, যে যেই জিকির বা যেই স্মরণ দুনিয়ার সমস্ত আয়েশ আরাম অর্থাৎ স্বাদকে নষ্ট করতে পারে, তা নিয়ে আলোচনা। জীবন এটা হচ্ছে মৃত্যুর কাছ থেকে ধার করা কিছু সময় মাত্র। আমি আমার গবেষণায় যা পেয়েছি, আজ আছি কাল নেই, এই আছি এই চলে যাব, এই জীবনের কোনো নিশ্চয়তা নেই। আমি এখানে খুতবা দিচ্ছি, সশরীরে জীবন্ত অবস্থায় বাড়ি রিটার্ন করতে পারবো এর কোনো গ্যারেন্টি নেই। আপনি এখানে বসে খুতবা শুনছেন, এসেছেন, সশরীরে জীবিত অবস্থায় আপনি যাবেন নাকি আপনার লাশ যাবে এর কোনো গ্যারেন্টি নেই। তাই তো আমরা দেখতে পাই, একজন ব্যক্তিকে আমি দেখলাম কলকাতায় থাকাকালীন চারতলা থেকে পড়ে গেল, স্ল্যাবের উপরে পড়লো, আবার পড়লো, অথচ শুধু হালকা মাথা ফাটলো, হাত ভাঙলো, কিচ্ছু হলো না। আবার একজন বয়স্ক লোককে দেখলাম হাঁটতে হাঁটতে হোঁচট খেয়ে পড়ে গেলেন, সঙ্গে সঙ্গে মারা গেলেন, স্পট ডেড। তাহলে বেঁচে আছি এটা আশ্চর্যের বিষয়, মারা যাবো এটা কোনো আশ্চর্যের বিষয় নয়। কেন? যে এই জীবন হচ্ছে মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া, কর্জ নেওয়া, ঋণ নেওয়া কিছু সময় মাত্র। এটা এজন্য যে আমি আপনাদের সামনে প্রথম খুতবার, দ্বিতীয় খুতবার পরে প্রথম দফায় যে আয়াতে কারিমা পাঠ করেছি, প্রসিদ্ধ সূরা, প্রসিদ্ধ আয়াত, সূরা আল মুলক, 67 নম্বর সূরা, 27তম পারা, এটি 562 নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর 2। আল্লাহ রাব্বুল ইজ্জাত এখানে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি আগে মৃত্যু অতঃপর জীবন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আগে মৃত্যুকে তারপরে জীবনকে তিনি সৃষ্টি করেছেন। এটা কিন্তু বাস্তব দৃষ্টান্ত। যদি আমরা এভাবে বুঝি, আমি এবং আপনি, আমার এজ, আপনার এজ, যেটা এখন বর্তমানে আপনি দাঁড়িয়ে আছেন, আপনার যে বয়স, তার থেকে এক বছর প্লাস করুন, এক মাস প্লাস করুন, আপনার অস্তিত্ব ছিল না, আমার অস্তিত্ব ছিল না, ছিল। আমার যেটা রিয়ালিটি বয়স, এজ, এই বয়স থেকে এক মাস আগে যদি আমি চলে যাই, তাহলে আমি এবং আপনি নিজ নিজ মায়ের গর্ভে ছিলাম। তার 10 মাস আগে বা 9 মাস 10 দিন আগে যদি আমি আপনি চলে যাই, তাহলে পৃথিবীর বুকে আমার এবং আপনার কোনো চিহ্ন ছিল না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর মাধ্যম দিয়ে এই জীবনকে আমাকে আপনাকে দিয়েছেন, এটা এজন্য যে আল্লাহ যে খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আর জীবন এটা মৃত্যুর কাছ থেকে ধার করার সময় আমার আপনার উপরে এজন্যই চাপানো হয়েছে, এজন্যই দেওয়া হয়েছে যাতে করে আমরা আহসানু আমালা, আমলের দিক দিয়ে কে বেশি উত্তম হতে পারি। আমলে বেশি পরিমাণ নয়, কোয়ান্টিটি বেশি নয়, কোয়ালিটি পূর্ণ বেশি, অর্থাৎ উত্তম আমলে আহসানু আমালা, আমার এবং আপনার ভালো আমল কতটুকু, বেশি আমল, এ কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন না। অর্থাৎ আপনি যদি বাংলা কোরআন মাজিদের অনুবাদটুকু দেখেন, যে কোনো সহিহ আকীদার অনুবাদ আপনি যদি পড়েন, বুঝতে পারবেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় আমাকে এবং আপনাকে মৃত্যুর কাছ থেকে কিছুমাত্র সময় এই পার্থিব জীবনে প্রেরণ করেছেন যে আমি এবং আপনি কথা, কাজ, আমল, আখলাক, আদব, শিষ্টাচার, এভরিথিং, প্রত্যেকটা মোমেন্টকে যেন পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আল্লাহ তার রসুলের বিধিবিধান দিয়ে ওহিয়ে মাতলু এবং ওহিয়ে গায়রে মাতলু দ্বারা, পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ দ্বারা, কিতাবুল্লাহ সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা রাঙিয়ে সাজিয়ে উত্তম আমল নিয়ে ভালো কাজ করে এই পার্থিব জীবন থেকে বিদায় গ্রহণ করতে পারি। কিন্তু এই পার্থিব জীবনে এসে আমরা দুনিয়ার জীবনকে ডেভেলপ করতে গিয়ে এই বাড়ি, গাড়ি, টাকা পয়সা, জমি জায়গা নির্মাণকে, একটু বিলাসিতাপূর্ণ জীবনকে সামথিং একটু আমি আমার জীবনকে রাঙাতে গিয়ে দিনকে একধারে ছুঁড়ে ফেলেছি আর দুনিয়া নিয়ে দুনিয়াদারিতায় ব্যতিব্যস্ত রয়েছি। যেটার উদাহরণ আমি এভাবে দিয়ে থাকি, আমি আমার ছোট্ট মাথায় যেটুকু চিন্তায় কুলিয়েছে, আমার সেন্সে যেটুকু জাগ্রত হয়েছে, এটুকু আমি এভাবে বুঝেছি যে ভোর 4টা থেকে নিয়ে রাত্রি 10টা, 11টা, 12টা পর্যন্ত আমরা দুনিয়া অর্জনের জন্য, প্রতিযোগিতার জন্য, বাড়ি গাড়ি জমি জমাকে একটু ডেভেলপ করার জন্য, চাকরি বাকরি একটু উন্নত শিখরে পৌঁছানোর জন্য, একটু আয়েস আরামে থাকার জন্য যেই পরিশ্রম, যেই ত্যাগ, যেই কষ্ট আমি এবং আপনি স্বীকার করি, তার শতভাগকে একটা ভাগ যদি দিনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, শয়তানের পদাঙ্ক অনুসরণ না করার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাত পাওয়ার জন্য, ওয়াল্লাহি আল্লাহর কসম, তার শতভাগের এক ভাগ যদি আমি এবং আপনি মূল্যায়ন করতাম, আমার এবং আপনার জন্য জাহান্নাম হারাম হয়ে জান্নাত ওয়াজাবাত অর্থাৎ ওয়াজিব হয়ে যেত। সুবহানাল্লাহ।
আপনি কি বিয়ে করব মনে করছেন? পাত্রপাত্রী খুঁজতেছেন? তাহলে যোগাযোগ করুন নিকাহ প্ল্যাটফর্ম এ। এটি দিনদার পাত্রপাত্রী খোঁজার একমাত্র সারিয়াভিত্তিক প্ল্যাটফর্ম। মোবাইল ৯০০২৯৩৯১৫৯।